আগস্ট মাসে বাংলাদেশের ভিসা চালু হবে অথবা ট্রান্সফার ভিসা চালু হবে, এ ধরনের বিভিন্ন নিউজ দেখেছেন। ইতিমধ্যে আগস্ট মাস চলে এসেছে, কিন্তু কোনো আপডেট আসে নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরব আমিরাতের সকল আপডেট নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। ইতিমধ্যে আপনারা অনেকে আগস্ট মাসে বাংলাদেশের ভিসা চালু হবে অথবা ট্রান্সফার ভিসা চালু হবে, এ ধরনের বিভিন্ন নিউজ দেখেছেন। ইতিমধ্যে আগস্ট মাস চলে এসেছে, কিন্তু কোনো আপডেট আসে নাই। পূর্বে যে আপডেটগুলো ছিল বর্তমানে সেই আপডেটগুলোই রয়েছে। বর্তমানে বাংলাদেশের ইনসাইডের যে বিষয়গুলো চালু রয়েছে এবং আউটসাইডে যে বিষয়গুলো চালু রয়েছে সে সম্পর্কে কথা বলবো আজকের ভিডিওতে। আরব আমিরাতের ইমিগ্রেশন, লেবার এবং টাইপিং ট্রাভেল রিলেটেড যে কোনো ধরনের কাজের জন্য যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। আপনারা আমাদের ইউটিউব, ফেসবুক এবং টিকটক আইডিগুলো ফলো দিয়ে রাখবেন, এতে করে নতুন আপডেট ভিডিও আপলোড দিলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আরব আমিরাতের বিভিন্ন ব্লগার বলেন অথবা টিকটকার বলেন, তারা কাজ করে একটা, তারা দেখা যাচ্ছে ভিসার বিভিন্ন আপডেট দিচ্ছে ডেইলি। বর্তমানে বাংলাদেশের ভিসার কি অবস্থা, কিন্তু তারা বিভিন্ন ভিডিও কিংবা বিভিন্ন তথ্য নিয়ে তারা তাদের মতো করে বিভিন্ন ভিডিও অনলাইনে আপলোড করতে থাকে। আরব আমিরাতে ভিসা কখন চালু হবে কিংবা কখন ভিসা বন্ধ হবে এ ধরনের কোনো আপডেট পূর্ব আসে নাই, এখনো নতুন করে কোনো আপডেট আসে নাই। আজকে আগস্ট মাসের প্রথম দিন, আপনারা কয়েকদিন আগে থেকে জানেন আগস্টের শুরুতে বাংলাদেশের ভিসা ওপেন হবে কিংবা ট্রান্সফার ভিসা ওপেন হবে, এ ধরনের বিভিন্ন নিউজ ছড়িয়েছে বিভিন্ন টিকটকার এবং বিভিন্ন ব্লগাররা। আসলে এ ধরনের কোনো নিউজ সত্য না। চলুন এখন আমরা আরব আমিরাতের ইনসাইডে যে বিষয়গুলো বাংলাদেশিদের জন্য চালু আছে সে সম্পর্কে কথা বলবো। বাংলাদেশিদের জন্য ইনসাইডে ক্যান্সেল ভিসা কিংবা ভিজিট ভিসা থেকে আপনারা আপনাদের ভিসাগুলো কনভার্ট করতে পারবেন। দুবাইতে হাই প্রফেশনের যেটি ডিগ্রি সার্টিফিকেটের ভিসা করা হয় সেগুলো আপনারা করতে পারবেন। এছাড়া আপনারা পার্টনার ভিসা করতে পারবেন। দুবাইতে পার্টনার ভিসা অ্যাপ্রুভাল করা খুবই কঠিন হয়ে গেছে। এখন আপনারা চাইলে শারজা, আবুধাবি সহ বাকি স্টেটগুলোতে আপনারা পার্টনার ভিসা করে নিতে পারবেন খুব সহজেই। সেক্ষেত্রে যদি আপনারা আবুধাবিতে লাইসেন্সে পার্টনার ভিসা করেন, সেক্ষেত্রে আপনারা একের অধিক সর্বোচ্চ এক লাইসেন্সে 4টা পার্টনার ভিসা করে নিতে পারবেন। এছাড়া আপনারা ক্যান্সেল ভিসা থেকে ফ্রি জোনে কিছু কিছু ভিসা হচ্ছে। এছাড়া বাকি সকল ধরনের ভিসা বন্ধ আছে। সাইটে যারা ক্যান্সেল ভিসা কিংবা ভিজিট ভিসা থেকে ভিসা কনভার্ট করার চেষ্টা করতেছেন তারা শুধুমাত্র এই ভিসাগুলো করতে পারবেন। এখন চলুন আমরা আউটসাইডের যে ভিসাগুলো চালু আছে সে সম্পর্কে জানাবো আপনাদের। আউটসাইডের হাই প্রফেশনের কিছু বিষয় চালু আছে। আপনাদের হাতে যদি ডিগ্রি, অনার্স অথবা মাস্টার্সের অরিজিনাল সার্টিফিকেট থাকে, দেশ এবং আরব আমিরাতের বাংলাদেশ এম্বাসি এবং মফ অ্যাটাস্টেশন করে থাকেন, সেক্ষেত্রে আপনারা ভিসার জন্য ট্রাই করতে পারেন। সেক্ষেত্রেও দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে ভিসাগুলো রিজেক্ট আছে, তো 20 থেকে 30% ভিসা অ্যাপ্রুভাল আসে। আপনাদের যাদের সার্টিফিকেট আছে অরিজিনাল, আপনারা ট্রাই করতে পারেন। এর জন্য যদি আপনাদের আর্জেন্ট দুবাইতে আসার প্রয়োজন হয়, সার্টিফিকেট থাকে, আপনারা ট্রাই করতে পারেন। এছাড়া আপনারা ফ্রি জোনের কিছু বিষয় দেশ থেকে আসতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের আত্মীয় স্বজন বলেন, পরিবারের সদস্য বলেন, যাচাই বাছাই করে ফ্রি জোনের বিষয়ে আসবেন। ফ্রি জোনের বিভিন্ন শর্ত থাকে। ফ্রি জোনের আপনি যে বিষয়ে আসবেন সেম বিষয় আন্ডারে আপনাকে কাজ করতে হবে। ফ্রি জোনের স্যালারি কম হয়ে থাকে এবং কাজের ডিউটি বেশি হয়ে থাকে। এছাড়া আপনি ক্যান্সেল হয়ে অন্য কোনো বিষয় কনভার্ট করতে পারবেন না। যদি আপনি ওই কোম্পানি থেকে ক্যান্সেল হতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেশে চলে যেতে হবে। সবগুলো বিষয় আপনারা মাথায় রেখে ফ্রি জোনের বিষয় নেবেন। এছাড়া আপনারা দুবাইতে টিয়ার আন্ডারে কিছু বাইক রাইডারের ভিসা চালু রয়েছে এবং দুবাই ট্যাক্সিতে কিছু ভিসা চালু রয়েছে। আপনারা এই বিষয়গুলোতে দেশ থেকে আসতে পারবেন। এছাড়া বাকি সকল ধরনের ভিসা বন্ধ আছে। বন্ধ তালিকা যদি আমরা বলতে চাই, ফ্যামিলি ভিসা, কোম্পানির নর্মাল ভিসা, খাদ্দামা ভিসা সহ আউটসাইডের সকল ধরনের ভিসা বন্ধ আছে। এছাড়া আরব আমিরাতে বর্তমানে বিভিন্ন স্ক্যাম চলতেছে। তার মধ্যে আপনারা ব্যাংক রিলেটেড বিভিন্ন স্ক্যাম, ফাইন রিলেটেড বিভিন্ন স্ক্যাম, আপনার ড্রাইভিং লাইসেন্সও নেই, আপনার গাড়িও নেই, কিন্তু আপনার মোবাইলে মেসেজ আসতেছে আপনার ফাইন এসেছে এত টাকা পেমেন্ট করুন। এ ধরনের বিভিন্ন স্ক্যাম আপনার নাম্বারে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে পাঠাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্কতার সাথে আপনাদের মেসেজগুলো চেক করবেন এবং যদি না বুঝেন আশেপাশে আপনার পরিচিত কারো মাধ্যমে আপনি চেক করবেন। আপনার ব্যক্তিগত তথ্য কারোর সাথে শেয়ার করবেন না। এছাড়া দুবাইতে এক্সচেঞ্জে কাজ বলে বিভিন্ন দালাল চক্র প্রতিদিনে 100 গ্রাম কিংবা 100 গ্রামের বেশি স্যালারি দিবে বলে আপনাদের যাদের এমিরেটস আইডি আছে তাদের কাজের কথা বলে বিভিন্ন প্রতারণা করতেছে। কালো টাকা সাদা করার জন্য আপনার এমিরেটস আইডিটি তারা ইউজ করে। সেটি হচ্ছে কিভাবে আপনাকে আপনার এমিরেটস আইডি ইউজ করে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে কিছু টাকা তাদের বিভিন্ন জনের অ্যাকাউন্টে ডিপোজিট করা কিংবা উইথড্র করার জন্য আপনার এমিরেটস আইডিটি ইউজ করেন। এক্ষেত্রে বিভিন্ন সাধারণ প্রবাসীরা এ ধরনের স্ক্যামের মধ্যে পড়ে সর্বোচ্চ হারাচ্ছে, ডিপোর্ট করে দিচ্ছে, বিভিন্ন জেল জরিমানার মধ্যে পড়তেছে। অবশ্যই আপনারা এগুলো সতর্ক থাকবেন। তারা ফেসবুক, টিকটকে তারা বিভিন্ন গ্রুপের মাধ্যমে প্রচার করে, মানুষ লাগবে, কাজ আছে, এক্সচেঞ্জের এ ধরনের পোস্ট করে সাধারণ মানুষ সংগ্রহ করে তারা এ ধরনের স্ক্যামগুলো করতেছে দুবাইতে। অবশ্যই এগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন। আমিরাতের visa related labour, immigration, black list, absconding সহ সকল ধরনের তথ্য জানার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন সর্বোচ্চ। আপনারা চাইলে আমার অফিসে এসে সরাসরি কথা বলতে পারেন যে কোনো বিষয় নিয়ে। আরব আমিরাতের ভিসা, ইমিগ্রেশন এবং লেবারের সকল তথ্য জানতে যোগাযোগ করতে পারবেন। এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমি যদি নতুন ভিডিও আপলোড দিই সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম আমার ভিডিওটি পাবেন। এতে করে আপনি নতুন তথ্যগুলো জানবেন, নতুন আপডেটগুলো জানবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।